ব্যক্তিদের আমরা বস্ত্র এবং কম্বল বিতরণ রাখছি। তারপর থাকছে এম সেভেন ব্যান্ড। অবশ্যই শ্রীতমাকে দেখব, দেখবো তো অবশ্যই সেই সমস্ত সিরিয়াল অ্যাক্ট্রেস যার দিকে আমরা দেখার জন্য অপেক্ষা রাখি, সেই সিরিয়াল অ্যাক্ট্রেস আপনাদের দুয়ারে পৌঁছে গেছে। তাই প্রত্যেকে আসুন, চটজলদি আসুন, কেউ মিস করবেন না। Don't miss, miss মানে বিরাট মিস, কেউ মিস করবেন না, পৌঁছে যাবেন এই দলপতিপুর ফুটবল গ্রাউন্ডে জুবিন গার্গ স্মৃতি মঞ্চে দলপতিপুর তরুণ সংঘের ব্যবস্থাপনায়। তাই প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আজকের সেই স্বর্ণালী সন্ধ্যাটাকে নিজের দিকে মুগ্ধকর করার জন্য। আমরা এই মুহূর্তে নৃত্যের ঝঙ্কারে নিজের দিকে হারিয়ে তুলছি। তারপরেই থাকছে দুস্থ ব্যক্তিদের বস্ত্র কম্বল বিতরণ, তারপরেই থাকছে আমাদের সজল মণ্ডল। আমার বাঁশির সুর তো প্রত্যেকেই পছন্দ করি। একদিকে যখন কৃষ্ণের বাঁশি, কৃষ্ণের বাঁশি যখন আমরা শুনি প্রত্যেকেই আমরা প্রাণবন্ত হই। আর সেই শ্রীকৃষ্ণের বাঁশি নিয়ে হয়তো হাজির হয়েছে আমাদের এক শিল্পী, শিল্পী হাজির হচ্ছে সজল মণ্ডল। আমরা সব কিছু দেখব। আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে সরাসরি গ বিভাগ প্রতিযোগিতায়। এই মুহূর্তের প্রথম প্রতিযোগী আয়ুষী মণ্ডল। এই মুহূর্তের প্রতিযোগী আয়ুষী মণ্ডল। প্রস্তুত থাকবে সৌমিলি দোলই, সুপর্ণা রায়। আয়ুষী মণ্ডল তৈরি আছে? আমি প্রথমবারের শিক্ষা থেকে বলছি, আমি আগে অবগত করে দিচ্ছি, প্রত্যেকে ফ্লাইট মোডে অবশ্যই চালাবেন, অনলাইনে কেউ চালাবেন না। ডাউনলোড করে ফ্লাইট মোডে অবশ্যই গানগুলি চালাবেন, সঙ্গে মোবাইলের কভারটা খুলে দেবেন। গান হতে হতে, নৃত্য হতে হতে মিউজিক বেজে যাবে, সেটা ঠিক শোভনীয় নয়। একটু কেয়ার থাকবেন প্রত্যেকে। এটা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের দোষ নয়, যারা চালাচ্ছে অভিভাবক অভিভাবিকাদের কথা বলছি, তারা একটু সচেতন থাকবেন। Thank you. আমরা চলে যাচ্ছি আমাদের প্রতিযোগিতা গ বিভাগে। আয়ুষী মণ্ডল আছে? আয়ুষী আছে কি? বারবার ঘোষণা রাখছি, মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। তোমার নাম কি?
আমি আরও একবার ঘোষণা রাখছি, দলপতিপুর তরুণ সংঘের আজীবন সদস্যপদ যেই সমস্ত গুণীজনের আছেন ওনাদেরকে মঞ্চের পাশে ডান দিকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শ্রী সুভাষ মাইতি, শ্রী অরুণ রায়, শ্রী সরোজকান্তি ঘোড়ই, শ্রী অজিত সামন্ত, শ্রী বিশ্বনাথ সামন্ত, শ্রী সঞ্জয় মিদ্যা, শ্রী প্রশান্ত রায়, শ্রী সুচাত প্রামাণিক, শ্রী সমীর রায়, শ্রী জয়দেব মাইতি, শ্রী সমরেন্দু চৌধুরী, শ্রী অশোক পাত্র, শ্রী সত্যজিৎ মিদ্যা, শ্রী কৌশিক ঘোড়ই, শ্রী অরুণকান্তি ঘোড়ই, শ্রী শ্যামল মিদ্যা, শ্রী স্বপন রায়, শ্রী মনোরঞ্জন পাত্র, শ্রী অশোক সামন্ত, শ্রী মনোজ প্রামাণিক, শ্রী শঙ্কর ভূঁইয়া, শ্রী নীলমণি পাল, শ্রী নরেন্দ্রনাথ বেরা, শেখ সাজেদ আলী এবং শ্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। ওনাদেরকে মঞ্চের ডান দিকে ভিআইপি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন গ বিভাগ নৃত্য প্রতিযোগিতা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের বিলাস সর্দারকে। একটু করতালি হোক। গ বিভাগে প্রথম প্রতিযোগী সৌমিলি দোলই এই মুহূর্তে আমরা নৃত্যের ঝঙ্কারে নিজের দিকে উপলব্ধ রাখছি। অনেক কিছুই ব্যবস্থা আছে, আগামীকাল থাকছে তো পূর্ণিমা মান্ডি নাইট, সব কিছুই দেখবো। তার আগে থাকবে রিদিমস ডান্স একাডেমি, সব কিছুই দেখবো। বিভিন্ন প্রকার প্রতিযোগিতা থাকছে, থাকছে সকালবেলা আবৃত্তি প্রতিযোগিতা, সব কিছুই দেখবো আমরা, উপলব্ধ রাখবো। বিভিন্ন ঘটনা বিভিন্ন আঙ্গিকে নিজেদেরকে মেলে ধরছি, আমরা বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধন ঘটাচ্ছি আমাদের দলপতিপুর তরুণ সংঘের ব্যবস্থাপনায়। আমরা জানি সেই ঐতিহ্য পরম্পরার মেলবন্ধন এই মুহূর্তে ঘটছে। সেই আটান্ন বছর পূর্বে যে ক্লাবটি স্থপতি লাভ করেছিল, গ্রামের বুকের যারা একটি ক্লাব বা সংঘ স্থাপন করেছিল, সেই ক্লাব সংঘটা ধীরে ধীরে অনেকটা প্রস্ফুটিত হয়েছে।
বছর পূর্বে বছর পূর্বে পূর্বে সংঘ সংঘ
যে বীজটি বপন হয়েছিল প্রস্ফুটিত হয়েছে নতুন রূপে।
হয়েছে, যে যে
অনেক কাজ বাকি, আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে প্রথম প্রতিযোগী সৌমিলি দোলই। একটু করতালি হোক, পৌঁছে গেছে, একটু করতালি নন্দিত হোক। এই মুহূর্তের প্রথম প্রতিযোগী সৌমিলি দোলই।
ప్రణవాలయ పాహి పరిపాలయ పరమేశీ కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి. ధీం తారా ధీం ధీం తారా జతులతో ప్రాణమే నాట్యం చేసే గతులతో నామశతముల నతులతో నాపైన నీ చూపు ఆపేలా.